এক জঙ্গলে থাকতো বিশাল এক হাতি, আর ওই জঙ্গলেই থাকতো ছোট্ট একটা কুকুর। হাতি ছিল শক্তিশালী, সবাই তাকে ভয় পেত। আর কুকুর ছিল বুদ্ধিমান, কিন্তু সবাই তাকে তুচ্ছ করত। একবার নদীর পাড়ে হাতি কুকুরকে দেখে হেসে বলল, এই ছোট্ট শরীর নিয়ে তুমি কি বা করতে পারো? আমি চাইলে তোমাকে এক লাথি দিয়ে উড়িয়ে দিতে পারি। হাতির এই কথা শুনে কুকুর বলল, শক্তি সবকিছু না, বুদ্ধিরও দাম আছে। হাতি কুকুরের কথা শুনে হাসি দিয়ে উড়িয়ে দিল। কয়েকদিন পর জঙ্গলে আগুন লেগে গেল চারদিকে। এই আগুন দেখে জঙ্গলের পশুরা দৌড়াতে দৌড়াতে পলালো, কিন্তু হাতির শরীর বড় হওয়ার কারণে সে আগুনের মধ্যেই আটকিয়ে পড়লো, সে বের হতে পারলো না। হাতি ভয়ে জোরে জোরে চিৎকার করতে লাগলো। তখন ওই ছোট্ট কুকুরটা হাতির চিৎকার শুনে ওই সময় ওই ছোট্ট কুকুরটা দৌড়ে এসে গ্রামের মানুষদেরকে খবর দিল। তখন মানুষ পানি এনে ওই আগুনকে নিভালো, তারপর হাতিকে বাঁচিয়ে নিল। হাতি লজ্জায় মাথা নিচু করে বলল, আজ বুঝলাম আকারে বড় হইলে হয় না, তুমি ছোট হলেও অনেক বড় কাজ করেছো। কুকুর হাতিকে বলল, শোনো ভাই, সবাই আলাদা আলাদা গুণ নিয়েই জন্ম নেয়। বন্ধুরা, কাউকে ছোট মনে করা ঠিক নয়, শক্তির পাশাপাশি বুদ্ধি ও সাহস খুবই মূল্যবান। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah official চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।